সম্মানিত বাটা লাভার, আপনাদের জন্য থাকছে সুখবর। বাটাতে থাকছে up to thirty percent discount. এই অফারটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে সিদ্ধিরগঞ্জ অথরাইজ বাটা শোরুমে চলে আসুন এবং এই অফারের জুতোগুলো দ্রুত ক্রয় করে নিন।
সম্মানিত বাটা লাভার, আপনাদের জন্য সুখবর। বাটাতে থাকছে up to thirty percent discount, twenty five percent discount, twenty percent discount এবং টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে দ্রুত চলে আসুন সিদ্ধিরগঞ্জ অথরাইজ বাটা শোরুমে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, আপনারা জেনে খুশি হবেন ওয়ার্ল্ড ইসলামিক ডেইলির পক্ষ হতে ঈদুল আজহা উপলক্ষে র্যাফেল ড্র হতে যাচ্ছে। বাটা থেকে আপনার পছন্দের জুতো কিনুন আর জিতে নিন ঈদ ধামাকা সব পুরস্কার। নয়শো নিরানব্বই সমমূল্য জুতো কিনলেই পাচ্ছেন lucky coupon, lucky coupon, lucky coupon. এই কুপন আপনাকেই করে নিবে আপন। হা হা ভাই, কপাল খুলতে কতক্ষণ, তাই আর দেরি না করে চলে আসুন আমাদের এই সিদ্ধিরগঞ্জ অথরাইজ বাটা শোরুমে।
যোগাযোগের ঠিকানা হীরাঝিল চার নম্বর গলির মুখে, সিটি স্কুলের সাথে। ধন্যবাদ।